আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
দেখুন এখন থেকে ভিডিওটা শুরু করছি। আমাদের কিছু বাজার আনছে, তবে ঈদের বাজার, সেমাই, চিনি, গুঁড়া দুধ, সাথে রমজানের জন্য ডাল আছে, আর খাজুর আছে, আর খিরাই, সাথে কলা, কাঁচামরিচ, এগুলা নামিয়ে দেখাচ্ছে আমার হাজব্যান্ড। আমি একটু ভিডিও করছিলাম, এই যে দেখুন ভিডিও করে দেখাচ্ছিলাম। আর এই যে কাঁচামরিচ আর এই যে খিরাই ইফতারের সময় খাওয়ার জন্য আনা হয়েছে। বাজারগুলো একটু সালুনে রাখছি, পরে রাখবো। আর সরি, আমি একটা কথা ভুল বলেছিলাম, সাথে কিশমিশ আছে, বাদাম আছে, ও সেগুলো দেখা যাচ্ছে না, তার জন্য ক্যামেরাতে উঠেনি, তার জন্য বলে দিলাম আমি। এই যে দেখুন আবার বাজারে গিয়েছিল, এখন পাটের শাক আনছে, সাথে রসুন, টমেটো, পেঁয়াজ এগুলো নিয়ে আসছে। দেখুন টমেটোগুলো নামিয়ে দিচ্ছে সালুনের ভিতরে, তার জন্য অবশ্য নিচে পেঁয়াজগুলো আছে, তার জন্য দেখুন রান্নাঘরে চলে আসছি। আজকে শিং মাছ রান্না করব। প্রথমে হলুদ দিলাম, সাথে লবণ দেব, আর সাথে অল্প পরিমাণে মরিচের গুঁড়া দেবো, যাতে মাছটা তেলে দিলে না ফুটে তার জন্য। আর ওই যে দেখুন হাজিতে শাক দেওয়া আছে, মানে পাটের শাক, ওইটা আমি আর কুটাটা দেখাইনি তার জন্য। আর একটা বাটিতে ডাকনা দেওয়া আছে, ওইটাতে বুট সিদ্ধ করা আছে। দেখুন আমি ডালের ভিতরে আগেই পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া সাথে লবণ দিয়ে দেখুন মাছটাই মেখে নিচ্ছি। মাছটা মেখে রেখে দেবো। তারপর আমি হাতটা ধুয়ে বড়া ডালটা মেখে নিয়েছি। দেখুন আমি চুলাটা ধরে দিয়েছি। এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, মানে পরিমাণ মতো তেল দিয়ে দেবো, যাতে এই মাছেই ভেজে তারপরে তেলে রান্না করা যায় তার জন্য। দেখুন মাছগুলো দিয়ে দিচ্ছিলাম, তো বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, তেলটা ফুটেছিল তার জন্য। দেখুন আমি ডাইনিং রুমটায় আসছিলাম, এই যে আমার পেঁয়াজগুলো দেখা যাচ্ছে হাজিতে রাখা আছে। আমি ফ্রিজ থেকে নর্মাল থেকে আমি আদা রসুনের বক্স নামাচ্ছি।
আমি এখন আদা রসুনের বক্স সাথে বাটারের বক্স নামিয়ে নেব। তারপর আমি এখন রান্নাঘরে চলে যাচ্ছি। দেখুন আমি এখন রান্নাঘরে চলে যাব।
এই যে আমি এখন আগে ডাইনিংয়ে রাখবো, তারপরে এই দেখুন আমি রান্নাঘরে চলে আসছি। এখন আমি মাছ ভাজা তেলেই আমি এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে আমি হালকা করে ভেজে নেব। দেখুন হালকা করে ভেজে নিচ্ছি, তো বাইরেটা একটু দেখা যাচ্ছে। আজকেও না অনেক রৌদ্র বাইরে, তার জন্য দেখুন আমি অল্প পরিমাণে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম, সাথে আমি গ্রেট করা টমেটো দিলাম। মানে কেউ চাইলে আপনারা টমেটো চার টুকরা করে দিতে পারেন। দেখুন আমি অফ ক্যামেরা ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, সাথে এখন আমি হলুদের গুঁড়া দিলাম, আর সাথে মরিচের গুঁড়া দেবো, আর মানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন আমি মশলাটা কষানোর জন্য আমি এখন ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এই পর্যায়ে পরিমাণ মতো মশলাটা লাড়া দিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেবো, মানে যতটুকু আমি ঝোল রাখতে চাই তার পরিমাণ মতো আমি পানি দিয়ে দেবো। দেখুন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে আমি ঝোলটা একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। দেখুন আমি এই চুলায় কড়াইয়া বসিয়ে দিয়েছি, সাথে আমি বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়ার পরে এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেবো। আমি বুটটা রান্না করে নেব তার জন্য। তবে দেখুন আমি পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে আমি হালকা করে ভেজে নিচ্ছি। তবে আজকে আজকে বেশি কিছু ভিডিও করতে পারিনি, তার জন্য দেখুন আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় আদা রসুন সাথে হলুদ জিরার গুঁড়ি দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন এই পর্যায়ে আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি শিং বা ভাজা শিং মাছগুলো দিয়ে দিলাম। দেখুন এই পর্যায়ে মশলাটা হয়ে গেছে। এখন আমি বুটগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপর দেখুন আমার শিং মাছটা রান্না করা হয়ে গেছে, আমি বলেতে নামিয়ে নিয়েছি। দেখুন এখন আমি বেসিংয়ে চলে আসছি, আমার বুটটাও রান্না করা হয়ে গেছে। তবে আমি এটা অফ ক্যামেরায় করেছি, নামিয়ে নিয়েছি। এই যে দেখুন আমি এখন প্লেট বাসনগুলো ধুয়ে নেবো। তবে এই জায়গায় না আমার হাজব্যান্ড ক্যামেরা করছিলেন, তার জন্য উনি কথা বলছিলেন যে ক্যামেরা হচ্ছে, তার জন্য উনি নিজেই ক্যামেরা করছিলেন দাঁড়িয়ে, তার জন্য। এই যে দেখুন আমি প্লেট প্লেটগুলো মেজে নিয়েছি। এখন আমি কড়াইটা মেজে নেব, তারপরে আমি বাকি কাজ করব। সাথে শাক আর বড়া মানে ভেজে নেব, শাকটা রান্না করে নেব। দেখুন আমি কড়াইগুলো এখন মেজে নিচ্ছি। আজকে আর স্পিড বাড়াইনি, তবে আজকে ভিডিওটা একটু ছোটো, তার জন্য স্পিড বাড়ানো লাগেনি। এই যে দেখুন আমি এখন কড়াইগুলো হাঁড়ি পাতিলগুলো এখন ধুয়ে নিচ্ছি, মানে যেগুলা প্রতিদিনকার ইয়া হয় তার জন্য। আমি আরেকটা কড়াই তাকের উপরে ধুয়ে রেখে দিলাম। আর এখন প্লেটগুলো ধুয়ে নিচ্ছি। দেখুন সাইডে রাখা যাচ্ছে না, তার জন্য হাতে নিয়েই কাজ করতে হচ্ছে। এই যে দেখুন আমি আবার রান্না করে চলে আসছি কিছুক্ষণ জিরিয়ে। এখন আমি শাকটা রান্না করে নেব। দেখুন আমি শাকটা দিয়ে দিলাম, শাক আর সাথে কাঁচামরিচ। এই পর্যায়ে আমি লবণ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। এই দেখুন আমি এখন শাকটা ঢাকনা দিয়ে রেখে দেখুন আমি এই চুলায় বড়াটা দিয়ে দিয়েছি। তবে আমি বড়াটা আজকে আর দেখাইনি, মানে দেওয়ার সময়, তার জন্য। দেখুন আমার শাকটা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে নেড়ে চেড়ে নামিয়ে তার তারপরে শাকটা আমি বাগার দিয়ে নেব। এই যে দেখুন শাক বাগার দেওয়ার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ আর রসুন মানে এই যে আমি শাকেতে রসুন আর পেঁয়াজটা দেই বাগারের জন্য, তার দেখুন আমার পেঁয়াজটা আর রসুনটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দেবো। দেখুন আমি শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব শাকগুলি আমি। দেখুন এরপর যে আমার শাকগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি, অবশ্য আমি অফ ক্যামেরায় করেছি। দেখুন এখন সন্ধ্যার ইফতারি তৈরি করা হয়ে রেডি করা হয়ে গেছে ডাইনিংয়ে। তবে আজকেও বেশি কিছু নেই, ট্যাঙের শরবত আর সাথে তরমুজ, আঙ্কুর, খাজুর, আপেল আর হচ্ছে মানে ক্ষীরাই কুচি করে কেটে নিয়েছি। আর সাথে বলে দেখতে পাচ্ছেন ইফতারি বুট আছে। আমি একটু টেবিলটা এইভাবেই সাজিয়েছি আজকে। এখন আমরা মানে সবাই মিলে ইফতারি করে নেব। এই যে দেখুন এটা ইফতারির পরে মানে রাত্রের খাবার, আজকে ভাত খাবো আমরা, তার জন্য বাটিতে বড়া আছে, শাক আর শিং মাছের তরকারি আছে। এখন আমি আমার আমার হাজব্যান্ডকে ভাতটা বেড়ে দিয়েছিলাম, উনি অবশ্য ক্যামেরা করছিলেন, তার জন্য আমরা এখন সন্ধ্যা রাত্রে অল্প করেই ভাতটা খাবো। আমি অবশ্য হা মানে হাত দিয়ে শাকটা দিয়ে দিলাম, কারণ চামিচ আর ব্যবহার করিনি, সাথে বড়া দিয়ে দিলাম। দেখুন এই পর্যায়ে আমরা ভাতটা এখন খেয়ে নেব।